নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, সঙ্গে আমি জলপাইগুড়ি থেকে রাজন্যা। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, শিল্প সাধনায় স্বাগত। আচ্ছা, শব্দ নিয়ে যারা দুনিয়াতে অসাধারণ সব লাইন লিখেছেন তারা কবি তো বটে, লেখকও বটে, কিন্তু Amudarya News মনে করে সকলেই এক একজন শিল্পের সাধক। আজ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় গল্পকার মৃগাঙ্ক ভট্টাচার্য। তিনি দীর্ঘদিন ধরে গল্প লিখে আসছেন, পাঠক মহলে সমান জনপ্রিয় এবং তার গল্পে ধরা পড়ে জীবনের টুকরো টুকরো অভিজ্ঞতা, স্বপ্ন আর সমাজের প্রতিচ্ছবি। স্যার, আপনাকে Amudarya নিউজের পক্ষ থেকে অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ,
তো প্রথমেই বলি, কেমন আছেন বলুন?
খুব ভালো আছি।
আচ্ছা, কবে থেকে গল্প লেখা শুরু করেছেন এবং গল্প লেখার অভিজ্ঞতা কেমন ছিল?
কবে থেকে গল্প লিখি এটা বলতে গেলে একটু পিছিয়ে যেতে হবে। আমি যখন বোধহয় ক্লাস 8-এ পড়ি তখন একবার রাজ্য স্তরের একটা গল্প প্রতিযোগিতায় গল্প লিখে তৃতীয় পুরস্কার পেয়েছিলাম। আবার যখন ক্লাস 9-এ পড়ি তখনও ওরকম একটা রাজ্য স্তরের প্রতিযোগিতায় গল্প লিখে পুরস্কার পাই। তো তারপর ক্রিকেট টিকেট খেলতাম, ওই গল্প লেখা টেখার শখ ঘুচে গেল। তারপর নতুন করে আবার গল্প লেখা শুরু মোটামুটি 2006 সালে। 2006 সালে উত্তরবঙ্গ সংবাদে আমার প্রথম গল্প প্রকাশিত হয়, সেখান থেকেই লেখালেখির জার্নি শুরু।
আচ্ছা, তো গল্প লেখার অনুপ্রেরণা কোথা থেকে পান? ব্যক্তিগত অভিজ্ঞতা নাকি চারপাশের সমাজ?
না, এটা খুব বলা মুশকিল, মানে ব্যক্তিগত অভিজ্ঞতাও বটে, আবার চারপাশে যে সমাজ, যে সমস্ত মানুষজনের সঙ্গে উঠছি বসছি কথা বলছি, আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের মধ্যেই অনেক গল্প লুকিয়ে আছে। তো মানুষের সঙ্গে কথা বললে পরে তাদের যখন জীবনটাকে জানতে পারি, সেখান থেকেই নানা রকম গল্প উঠে আসে।
আচ্ছা, বেশ। তো একটি গল্প লেখার সময় আপনার কি বিশেষ কোনো রুটিন আছে?
হ্যাঁ, রুটিন একটা আছে বটে। সেটা হচ্ছে যে অন্য সময় খুব একটা সময় হয় না, মানে অফিসের দিন, অফিস যেহেতু যেতে হয় 10টা পর্যন্ত মোটামুটি চেষ্টা করি লিখতে, তো সেটা হয়তো 8টা থেকে 10টা মোটামুটি দিকে 2 ঘন্টা ওই সময়টুকু লিখি। আর ছুটির দিন আর একটু বেশি স্কোপ থাকে, তখন মোটামুটি সকাল থেকে বেলা 1:30 2টো পর্যন্ত লেখালেখি করি। আর এরকম হয় যে হয়তো মানে হয়তো 500 শব্দ লিখলাম সোমবার, আবার মঙ্গলবার দিন যখন ফিরে দেখলাম তখন মনে হলো যে কিচ্ছু হয়নি, আগের দিনের 500 শব্দ পুরোটাই ডিলিট করে দিলাম। কিন্তু এই যে প্রতিদিন লেখা একটা নিরন্তর অভ্যাস, সেটা আমার আছে।
আচ্ছা, তো আপনার গল্পের চরিত্রগুলি কি বাস্তব মানুষ থেকে অনুপ্রাণিত নাকি কল্পনার ফসল?
এটা বলা খুব ডিফিকাল্ট। সেটা হচ্ছে যে মানে কল্পনার ফসল তো বটেই, তবে কি হয় যে বাস্তবে কোনো একজন মানুষকে দেখলাম, তার জীবনের গল্প শুনলাম, সেখান থেকে একটা গল্প তৈরি হলো। আবার কি হয় যে হয়তো দুজনের সঙ্গে দেখা হলো, এর গল্প শুনলাম, বির গল্প শুনলাম, সির গল্প শুনলাম, কিন্তু যখন একটা গল্প লিখলাম তখন ওই গল্পের মধ্যে একটা নতুন ক্যারেক্টার তৈরি করলাম, সেটা হচ্ছে হয়তো ডি। সেই ডি ক্যারেক্টারের মধ্যে ওই বাস্তব জীবনের যে এ, বি এবং সি, এই তিনজনের ক্যারেক্টার এবং ক্যারেক্টারিস্টিক্স মানে মিলেমিশে গেল আর কি, এরকমও হয়।
আচ্ছা, তো গল্প লেখার সময় সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং কি মনে হয় আপনার?
গল্প লেখার সময় তো চ্যালেঞ্জিং বলতে প্রথম কথা হচ্ছে যে মানে আমি কেন, প্রত্যেক লেখকই চেষ্টা করে যে একটা গল্প যখন সে লিখছে তখন এর আগে সে যত লেখা লিখেছে তাকে যেন নতুন লেখাটা সে ছাপিয়ে যেতে পারে। তো সেই একটা চ্যালেঞ্জ, সবচাইতে বড় চ্যালেঞ্জ থাকে ওটাই। তো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে একজন লেখক যতক্ষণ পর্যন্ত সে নিজে মনে করে যে আমি আরো এক্সেল করতে পারবো, নিজেকে আমি আরো উপরের দিকে তুলে নিয়ে যেতে পারবো, ততদিন পর্যন্ত সে আরো ভালো ভালো লেখা সে জেনারেট করতে পারবে, প্রডিউস করতে পারবে। কিন্তু যখন পেছন ফিরে দেখে মনে হয় যে ওরে বাবা, আমি কি অসাধারণ লেখাটাই না লিখেছিলাম, একটা আত্মতৃপ্তি হয়। আমার মনে হয় যে এই আত্মতৃপ্তিটা খুব ক্ষতিকারক। যতক্ষণ পর্যন্ত মনে হয় যে না, আমি কিছু হয়নি, কিছু করতে পারিনি, আমি আমার যে ক্ষমতা তার আমি 10% মাত্র দিতে পেরেছি, আমি নিজেকে এখনো পর্যন্ত 100% এক্সপ্লোর করতে পারিনি, এই তাগিদটা যতক্ষণ পর্যন্ত থাকে, এই খিদেটা যতক্ষণ পর্যন্ত থাকে, আমার মনে হয় একজন যে কোনো শিল্প সাহিত্যের সঙ্গে যুক্ত যে কোনো একজন সৃজনশীল মানুষ তিনি নিজেকে আরো বেশি এক্সেল করতে পারেন যতক্ষণ পর্যন্ত তার এই ভাবনাটা থাকে। যতক্ষণ পর্যন্ত তিনি কমপ্লাসেন্ট হয়ে যান, যে আত্মতৃপ্তি যখন চলে আসে, তখন কিন্তু আমার মনে হয় তার এগিয়ে যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে যায়।
বেশ, তো আপনার গল্পের প্রধান আবেদন কি প্রেম, সমাজ, ইতিহাস নাকি মানুষের মানসিক টানাপোড়েন?
এটা ভ্যারি করে অ্যাকচুয়ালি। একটা গল্প যখন শেষ হয় তখন মাথার মধ্যে একটা ভ্যাকুয়াম তৈরি হয়। তো তখন মানে আমার কথা বলতে পারি, সেটা হচ্ছে যে আমি যেহেতু বাণিজ্যিক পত্রিকাতেই বেশি লিখি, তো যেটা একটু আগে বলা হচ্ছিল যে চ্যালেঞ্জের প্রশ্ন, তো এই যে নিজেকে আরো একটু উৎকর্ষের দিকে নিয়ে যাওয়া, সেটা যেরকম একটা চ্যালেঞ্জ, পাশাপাশি এটাও সত্যি যে আমাদের কি হয় যে কোনো একটি পত্রিকার সম্পাদক একটা শব্দসীমা যেরকম বেঁধে দেন একটা গল্প লেখার জন্য, একটা সময়সীমাও তিনি বেঁধে দেন যে আগামী অমুক তারিখের মধ্যে গল্পটা লাগবে, হাতে হয়তো 10 দিন কি 12 দিন কি 14 দিন, তো তার মধ্যে আমাদেরকে গল্পটা লিখতে হয় ওই সীমিত পরিসরের মধ্যে। সেটাও একটা বড় চ্যালেঞ্জ। আর গল্প যখন লিখছি তখন সেই ক্ষেত্রে আমার মনে হয় যে ওই নিজের জীবনের যে অভিজ্ঞতা সেটাও যেরকম কাজে লাগে, আবার বিভিন্ন মানুষজনের সঙ্গে মিশছি তার যে অভিজ্ঞতাগুলো, সেকেন্ড হ্যান্ড এক্সপিরিয়েন্স যেটা, সেখান থেকে নিয়েও গল্প তৈরি হয়। তো মানে সবচাইতে বড় কথা হচ্ছে যে এই যে বর্তমান সময় আমরা বেঁচে আছি, এই বেঁচে থাকাটাই একটা প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব স্ট্রাগল আছে, এই স্ট্রাগলটাই গল্প লেখার উপাদান। তো সেখানটায় মানুষের যে মনস্তত্ত্ব, মনস্তত্ত্বের মধ্যে যে বিভিন্ন রকম জটিলতা, এটা আমার খুব প্রিয় উপাদান গল্প লেখার ক্ষেত্রে।
বেশ, আমরা জানি গল্পের ক্ষেত্রে পাঠকরা একটা বড় রোল প্লে করে, কারণ তাদের প্রতিক্রিয়াটাও গুরুত্বপূর্ণ। তো আপনি কি মনে করেন এই বিষয়ে?
হ্যাঁ, একদমই তাই। কেননা আমি সত্যি কথা বলতে কি পাঠকের জন্যই লিখি। মানে আমি যদি শুধু নিজের জন্য লিখতাম তাহলে আমি ব্যক্তিগত ডায়েরি লিখতাম এবং কাউকে দেখতে দিতাম না। আমি যখন একটা গল্প আমি কোনো সম্পাদকের কাছে পাঠাচ্ছি, সে লিটল ম্যাগাজিন হোক কি বড় ম্যাগাজিন হোক, বাণিজ্যিক পত্রিকা যেটা ওয়াইডলি সার্কুলেটেড, তো সেখানটায় তো আমার এক্সপেকটেশন থাকে যে অনেক অনেক পাঠকের কাছে আমার লেখা পৌঁছবে। মানে কোয়ালিটিও যেরকম আমার চাই, কোয়ান্টিটিও আমার চাই। আমি মনে করি যে আমার লেখা যদি 1000 জন লোকের কাছে পৌঁছয়, সেখানটায় নিশ্চয়ই কোয়ান্টিটির মধ্যেই কোয়ালিটি আছে। ওই 1000 জন লোকের মধ্যে হয়তো 100 জন কোয়ালিটি পাঠক আছে, কি 10 জন আছে, কি একজন আছে, যাই হোক, তো সব রকম পাঠকের যে ভিউজ সেটাই সবই আমার কাছে গুরুত্বপূর্ণ।
আর আপনার কাছের মানুষেরা বা পরিবারের লোকজনরা যখন আপনার লেখা পড়েন তখন তাদের প্রতিক্রিয়া কেমন হয়?
হ্যাঁ, সেটা হচ্ছে যে আমি যখন লেখা শুরু করেছিলাম, আমার বাবা ভীষণ যাকে বলে ভোরাসাস পাঠক, রিডার, তো বাবা প্রচুর পড়ে। তো আমি যখন প্রথম লেখালেখি করতাম তখন বাবা আমার সবগুলো লেখা পড়তো। এখন বাবার অনেক বয়স হয়ে গেছে, বাবা আর আমার লেখা এখন আর পড়ে না। তো আমার প্রত্যেকটা লেখা কোনো সম্পাদকের কাছে পাঠানোর আগে আমার যে গিন্নি আছেন সাথী, তো সাথী আমার সেই প্রতিটা লেখা পড়ে। এবং এরকম অনেক হয়েছে যে অনেক লেখা আমি ওই সাথীর পরামর্শ মতো আমি চেঞ্জ করেছি আর কি। মানে একটু ব্রাশ আপ করা যায় যেটাকে বলে, একটু টিউনিং করা, সেটা ওর পরামর্শ মতো করেছি এবং তার ফলে আমি উপকৃত হয়েছি।
বেশ, আধুনিক বাংলা গল্প সম্পর্কে আপনার মত কি? নতুন প্রজন্মের গল্পকারদের কাছ আবার বলছি, আধুনিক বাংলা গল্প সম্পর্কে আপনার মত কি?
খুব ভালো ভালো গল্প লেখা হচ্ছে এই সময়। এই তরুণ প্রজন্মের অনেক লেখক উঠে এসছেন, যাদের লেখা বিভিন্ন বাণিজ্যিক পত্রিকাতেও পড়ছি, লিটল ম্যাগাজিনেও পড়ছি। আমি তো হাতের কাছে যা পাই সব পড়ি এবং নজর রাখি আর কি যে কে কেমন লিখছেন। বিশেষ করে আমার খুব ভালো লাগে যে আমাদের উত্তরবঙ্গ থেকে বা আমি যেখানে থাকি জলপাইগুড়ি থেকে যদি কোনো গল্পকার উঠে আসেন, আমি তো সবসময়ই যারা দর্শকেরা যারা রয়েছেন তারা হয়তো কেউ কেউ জানবেন যে জলপাইগুড়িতে আমরা প্রায় 9 বছর ধরে গল্প নিয়ে আড্ডা বলে একটা গল্পের একটা আসর আমরা এখানে করছি। যে এখানে আমাদের জলপাইগুড়ি, শিলিগুড়ি সহ আমাদের এই ডুয়ার্স অঞ্চলে যারা গল্প লেখেন, আমরা চেষ্টা করি সবাইকেই আমাদের এই গল্প নিয়ে আড্ডায় নিয়ে আসার জন্য, যাতে আমরা এমন একটা প্ল্যাটফর্ম পেতে পারি যেখানটায় আমরা পাঠকের সঙ্গে গল্পকারের সঙ্গে আমরা একটা সমন্বয় সাধন করতে পারি। তো এই সময় যারা লিখছেন অনেকেই অনেকেই ভীষণ ভালো লিখছেন এবং মানে আমি আশা করব যে এখন যারা লিখছেন তাদের মধ্যে কয়েকজন হয়তো অনেক অনেক উঁচুতে পৌঁছবেন, অনেক বেশি পাঠকের কাছে পৌঁছবেন। এই শুভকামনা আমার সবসময় থাকবে।
আচ্ছা, নতুন যারা গল্প লিখছেন তাদের জন্য আপনার কি সাজেশন?
আমার তো সাজেশন বলতে আমি নিজেও এমন কোনো জায়গায় পৌঁছইনি যে আমি নতুনদের সাজেশন দিতে পারি। তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে ভালো লিখতে গেলে প্রচুর পড়তে হবে। মানে দিনের মধ্যে আমি যদি 1 ঘন্টা বা 2 ঘন্টা সময় যদি ব্যয় করি লেখার জন্য, তাহলে আমাকে অন্তত 5 ঘন্টা আমাকে পড়তে হবে। মানে পড়া ছাড়া আর কোনো গতি আছে বলে আমার মনে হয় না। তার কারণ যে আমাকে জানতে হবে আমাদের যে ক্লাসিক্স যেগুলো আছে, আমাদের ইংরেজি বা বাংলা যে বিভিন্ন ক্লাসিক বিভিন্ন সময় লেখা হয়েছে, যারা আমাদের সাহিত্যের মহিরুহ তারা যে সমস্ত লেখা লিখে গেছেন সেটাও আমাদের যেরকম জানতে হবে। আবার একদম সমসময়ে যে কি লেখা হচ্ছে, যে বিভিন্ন রকম পত্রিকাগুলো আছে সাহিত্য পত্রিকা, সেই সাহিত্য পত্রিকাতে এই সমস্ত লেখা ছাপা হচ্ছে, যে সমস্ত, আমি গল্পের কথাই বলছি, যে সমস্ত গল্প ছাপা হচ্ছে, তো সেদিকেও নজর রাখতে হবে। আমাকে জানতে হবে যে মানে ভাষা কিভাবে বদলাচ্ছে, বানান বিধি চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই বানান বিধি সম্বন্ধে আমাকে ওয়াকিবহাল থাকতে হবে যে এই সময়কার লেখকরা কি কন্টেন্ট নিয়ে লিখছেন, কি ফর্ম তারা তৈরি করছেন, আমাকে সেই সম্বন্ধে ওয়াকিবহাল থাকতে হবে। মানে আমাকে যেরকম ইতিহাসটাও জানতে হবে, আমাকে সমসময়টাকেও জানতে হবে, তবেই আমি ভালো লেখাটা লিখতে পারবো।
একদম।
এছাড়া আর কোনো বুদ্ধি নেই।
একদম। আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আমাদের সঙ্গে এত সুন্দর একটি সময় কাটানোর জন্য এবং আমাদেরকে সমৃদ্ধ করে তোলার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন একটি পর্বে। অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমুদরিয়া আপনাদের সঙ্গে রয়েছে, আপনারাও আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Hello, my name is Shirin Dolma Sherpa and I'm the academic head of BBA in Tourism, Hospitality and Aviation. I look after all the degree courses of under the Avalon affiliated with the North Bengal University and Cooch Behar Panchen Banga University, and also the diploma courses of Hakimpara and Kakurgachi Center. Now, why Avalon? Avalon is into the education industry since 16 years, bringing the holistic development of the students. We not only focus on the practical aspect, but we also focus on the theoretical aspect. And also, after completing the courses from Avalon, we offer students with a wider range of placement opportunity, not only in tourism, but also in aviation and hospitality. I encourage the young students because we are focusing on the holistic development of the student. Therefore, I encourage the young student to join us and become a part of the Avalon family.